ও ও নো, ও তো গোতা দিব, ওর নাকি কি দেখছস?
কিসে? হ্যালো আসসালামু আলাইকুম, আমি Amin and welcome to my blog. So আজকে চলে আসলাম রাত্রে গরু হাটে গরু দেখতে, অ্যান্ড আজকে দামাদামি করব গরু নেওয়ার জন্য। তো যদি আজকে যদি পেয়ে যাই তো আজকে গরু কিনবো, না হয় আবার নেক্সটে দেখবো গরু কেনার জন্য। তো আমার সাথে কিন্তু আমি একা আসিনি আজকে, আমার সাথে আসছে শাওন ভাই। তো ওই দিন তো দেখালাম ভিডিওতে, দেরি না করে চলুন দেখাই, let's go.
কুরবানির পশুর হাটে পশু চিকিৎসক দ্বারা রয়েছে পশু চিকিৎসা সেবার সুব্যবস্থা।
ক্রেতা ও ব্যাপারী ভাইদের জানাই সুস্বাগতম, অভিনন্দন।
মানে না আইলি মনে এটা ঘ্যানঘ্যাম চলতেছে। হ্যাঁ,
আসলে এই হাটে ঢুকতে একটা গরু পছন্দ হয়ে গেছে আমার আর ভাইয়ের, বাট এই গরুটা এখন বিক্রি করবো না, মাত্র ট্রাক থেকে নামাইছে। তো ব্যাড লাক, দেখি নেক্সটে কি হয়। এই এখানে অনেকগুলো গরু নামাইছে, অনেকগুলো গরু মোটামুটি পছন্দ হয়েছে,
এটা বেশি ভালো লাগছে এটা। ও এটা কোন জায়গা থেকে আনছেন?
বাট এখানে বিক্রি করার মতো না।
হ্যাঁ, চুয়াডাঙ্গা থেকে আনছেন? ও আচ্ছা আচ্ছা, কয়টা আনছেন?
চুয়াডাঙ্গার গরু
ও মাশাআল্লাহ, গরুগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। মানে সব একের সাইজের গরুগুলা।
পঁয়ত্রিশ টাকা করে আছে।
হ্যাঁ, গরুগুলো পুরো একের সাইজের গরুগুলো। সেই মাশাআল্লাহ, দোয়া করি কাকা সব বেচা হয়েছিল।
বাড়ি ধারা নতুন বাজার একশো ফিট।
এই অনেক বড় বড় রে গরু না?
সব চার এসে গরুগুলা, হ্যাঁ চোখে কেমন লাইট জ্বলে, গুতা মারে রে, এই জায়গাতে গুতা মারে কিরে, গুলে কেমনে দেখো ধরেছ,
ওই অনেক বড় বড় রে।
ও এন দিয়ে গুতা মারে। রাত বাজে বারোটা, সব মামুরা ঘুমাই ঝিমতাছে। গরুর হাটে ওরকম কাস্টমার নাই। পছন্দ হয়?
হয়তো
ওইলি হেলান
দুষ্টামি করে নাকি?
না, একবার নীরব।
হ্যাঁ, নীরবই তো যাইতেছে।
দুষ্টুমি করে না?
না,
না না, নীরব মামা, একবার বাচ্চা একবার ছোট একটা বাচ্চা নিয়ে যাই পারবো।
কোন জায়গায় এটা? হুম, সে বলে
জায়গা কিলো গরু দর দর করতেছে নাকি?
এই জায়গায় দর কষাকষি চলতেছে।
আচ্ছা,
এই জনগণ, এই জনগণ ভাই, আপনারা কি কোন গরুটা কি আমি বড় ভাইরা কি খারাপ দাম দিছি?
আরে মিষ্টি খাওয়াইলে তো দশ হাজার লাগবে।
ট্রাই করস, লাত্তি মাত্তি মারিস না।
এটা দাম জিগা দিতে কেমন আইডিয়া হইতে পারে?
এটা কত যাবো?
হ্যাঁ
তিন লাখ টাকা যাবো এটা।
ঠিক আছে কাকা, গরু কি দাম চাম কি কওয়া যাবো তুই একটা? আহ লড়ে না দেখি।
পাথর পাথর পাথরের মতো।
চান কত কাকা?
মামা কোনো ডিস্টার্ব নেই, কোনো ডিস্টার্ব নেই, এটা দাগও নাই মামা। ওই যে হ্যাঁ
কয় দাঁত এটা? এটা কয় কয় দাঁত?
যাতে তো চারটে
লড়ে না দেখি,
লড়বে শক্ত করে না রয়েছে, এই যে লড়িয়ে দিতেছে।
লড়ে না এটা।
যে ধরো লড়ে দৌড় দিব দেখি।
পাগল পাগলা সাগলা আছে মনে হচ্ছে, লড়ে না।
না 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 মামা, একবারে সোজা সোজা করবো। এই যে গরু না হাঁটিয়ে দিবেন আমরা, আমাকে কোনো সমস্যা নাই। দিবেন দিবেন নিলে সব মানুষ চাই থাকবো ওই ব্যাগ গরু নিতে।
না না ঠিক আছে, হ্যাঁ না গরু সুন্দর তো আলহামদুলিল্লাহ, গরু সুন্দর, গরু সুন্দর, গরু সুন্দর।
বুঝছেন কি কবো কি বাবা গরু নিয়ে গেছে হ্যাঁ কোথায় নিলেন বাবা যে না সে গরু
চান কত?
মামা ছোট করেছিলাম তিন বিশ দিবেন। বাবা বাবা এটা
তিন লাখ বিশ,
তিন লাখ বিশ চাইছেন
গরুর দাম বেশি মামা, ওই যে ফার্ম দিয়ে তো দাম
অনেক বেশি।
এত
হলো
ওই জায়গায় ওই যে
বেশি?
বাবা।
বড় গরুর দাম জিজ্ঞেস ওই জায়গায়।
ওটা আর ওটা আমি এত টাকা কথা কি মামা, অন্য হলো ছয়শো চারশো টাকা কেজি, নইলে নয়শো টাকা কেজি আমরা দেশি কিনি। আমি
ও ঠিক তো না মামা, এত বাজার আবার ইয়া
এই যে এই যে এইটা দাম করে কত চাই? এটাই
চাইবই
এটা কার?
এটাই চাও।
চাইবই এখন তো, এখন তো
হ্যাঁ
আড়াইশো আড়াইশো না হ্যাঁ করে
আড়াইশো। আমনেরই গরু?
এই হ্যারি গরু চাইবে নি।
হ্যাঁ
দিসবেন নাকি? এটাই কো
হুম, একটা গরু
ওটা মামা এক লাখ সত্তর চাইতেছে আমাদের কাছ থেকে।
কত? এক লাখ সত্তর কইছে।
হ্যাঁ এক লাখ সত্তর চাইছে।
দাম কও তুমি, কও দেখা কও।
কয়েকটা তুই এই জাতের টে এটা আবার এই যে এমন টাইপের বুঝছস, এর লেগে তোর আমি কইছি ব্যাপারটা বুঝছস না, এটা জাতটা এটা এমন গরুই আমি বেটা।
হুম, ফুটকি মারে। কিছু টাইম পর পরই ট্রাক দিয়া গরু নিয়ে আসতেছে। এই যে গরু আস্তে আস্তে আরো অনেক গরু আসতেছে, অনেক গরু আসতেছে। আসলে এগুলো রাত্রে আসলেই দেখা যায় যে কত গরু নিয়ে আসে। এই যে এখানে সিরিয়াল ট্রাকের প্রচুর পরিমাণ গরু আসতেছে। অনেকে বলে যে একশো ফিট হাতে নাই, হাটে নাকি গরু নাই। তো ওই যে এইসব ট্রাক দেখলে বোঝা যায় গরু কত আছে। ঠিক আছে,
এবং ব্যাপারী ভাইদের জন্য।
সুন্দর গরুটা সুন্দর, হ্যাঁ সাজাইছে।
এই গরুটা অনেক সুন্দর।
সুলতান,
তার নাম কি? নাম সুলতান। জীবনে খুব সুন্দর।
সুলতানের মতোই লাগে।
ও ও নো, ও তো গোতা দিব, ওর নাকি কি দেখছস?
কি সে ওর তিনটা শিং দেখছো?
আপনারা কেরাতে ব্যাগটা দেয় নতুন জায়গাতে রাস্তা ভাঙে, আমি গাই না সকালবেলা গেছি এখানে আপনার এখন বাংলা সারা দেশের গাড়ি দিতে আসা যাওয়া করতেছে।
শিং নাই, শিং নেপালের গরু।
এই ওর কি ডাইরেক্ট মিটার রাখছে, ওরে তো রশিদে বাঁধে নাই।
ও রশি দাও বান্ধে নে ওরে। হ্যাঁ, সাধারণ গরু নয় লে লাইলা। ও আচ্ছা আচ্ছা,
এখানে মোটামুটি বড় বড় গরু আছে, পাইকাররা সব ঘুমাইতেছে, যার জন্য দাম দর করা যেতেছে না। এন্ড সবচেয়ে সুন্দর গরু হচ্ছে এই যে এখানে দেখালাম, এখানে অনেক সুন্দর সুন্দর গরু আছে। প্লাস একটা আনকমন, এই যে এটা অনেকটা আনকমন, ওটা রশি ছাড়া ওরা রেখা দিছে, ঠিক আছে। এই একশো ফিট হাটে এই দুইটা জাস্ট মহিষ দেখলাম, আর আছে না, আমি যে এই ফার্স্ট টাইম দেখলাম দুইটা, দুদিন ঘোরার পরে আজকে দেখলাম দুইটা মহিষ, বাট ছোট মিডিয়াম সাইজের, হ্যাঁ বেশি বড় না কিন্তু।
আরো আছে মনে হয়, বাট আঙ্গুচে মনে হয় পরে নাই গা। হুম,
আর এই যে একটা গরু একদম পুরা নিদ্রায় চলে গেছে, ঠিক আছে, স্লিপিং মোডে আছে।
একটা বালিশ প্রয়োজন আছিল ওদের।
হ্যাঁ, এমনভাবে ঘুমাইছে যে ও শান্তিতে ঘুমাইছে। পাইকাররা সব ঘুমাইতে, যার জন্য রশিদে আটকে রাখছে, not allow কোনো কাস্টমার। সাইজ অনেক মাশাল্লাহ সাইজ, বুঝছো? ওর জন্য ফ্যান এক্সট্রা রেখে দিছে এখানে, কারণ ও প্রচুর পরিমাণে গরম। অস্ট্রেলিয়ান গরুগুলো একদম পুরো নীরব, সব গরু ঘুমায়, সাথে পাইকাররাও ঘুমায়, ঠিক আছে।
সিনেমাটিক ভিডিও লই গরু
এটা কি পিঙ্ক কালারের গরু নাকি ভাই?
না,
মানে দূরে থেকে পিঙ্ক কালার লাগবে আমার কাছে, বাট এটা পিঙ্ক কালার না, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, ঠিক আছে। এখানেও বড় বড় গরু আছে অনেকগুলা। এই গরুটা মাশাল্লাহ মারাত্মক সাইজ, দাঁড়ালে বোঝা যাবে যে কতটুকু সাইজ। অনেক রাত হয়ে গেছে, যে জন্য গরু ঘুমাইতেছে সব, সব গরু বৈশা রয়েছে, বৈশা বৈশা। এরা একদম পুরা ঘুমায় গেছে।
আমরা আমরা যে যে গরু দাম বলতেছি দাম
মামারা খালি ভিডিও করে বেড়াচ্ছে, মামারা তো আনছে না গরু।
মামারা ভিডিও করবে, মামারা তো ভিডিও করছে কেন?
দামাদামি করি মামা, দামাদামি করি, তোমরা যে দাম চাও,
গরু কম।
না না,
হ্যাঁ মামা,
এই যে বাজার ঘুরতেছি মামা, যে গরুর দাম মনে করো যে এক লাখ আশি, তিন লাখ কেজি ভাঙতো না।
প্রচুর পরিমাণ দাম চাও তোমরা, গরু কেমনে নেবো কও?
তাইলো কো মামা, তুমি কও গরু তো তো নিমু নিমু না তেমন না। তোমার জ্যাক কইছে যাই কইছি মামা, ভালোই উঠছে।
মানে দুই লাখ সাত বইলা গেছে, আর আপনি একদম ফিক্সড প্রাইস বলছেন আড়াই লাখ, দুই লাখ পঞ্চাশ।
এক লাখ আড়াই লাখ।
দেখ ভালো খারাপ বলে না।
দেখে দেখে সে মোবাইল করে নিয়ে গেল। আমি বলছি মামা হলে আপনি দেন সব সব নাড়বে। হ্যাঁ অনেক সব আমাকে মেয়ে ছেলে পেলে থাক, বলি থাক, এই আমার মেয়ে ছেলে পেলে আমার সব কিচ্ছু বলবো না, দেখেন কিচ্ছু বলবো না, ওই দেখেন সব কিছু বলবো না, ওই দেখেন, ঠিক আছে, এ কিচ্ছু বলবেন না, ওই দেখেন ওই দেখেন ওই দেখেন ওই দেখেন কিচ্ছু বলবেন না।
আমরা গেলে কিছু কয় না, গেলে কিছু কয় না, আমরা গেলে কিছু কয় না, আমরা গেলেই সমস্যা। তাই
আমার চারটে ওরা চারটে একই রকম,
মানে এটার এই জায়গায় ধরলে তাও কিছু গেল না, এত শান্ত গরু।
কিচ্ছু না। আমি তো হাতে দিচ্ছি, আমি তো হাতে দিচ্ছি, কিচ্ছু বলবো আমার সব নিজে পালা।
এটা কি পালা গরু আপনার? কয়দিন পালছেন?
হ্যাঁ ছোট থেকে ধরেন এক হ্যাঁ এক
ছোট থেকে নাকি এক বছর? ও
এক বছরে
বছর,
এক বছর বলছেন।
কি পোষা গেছে দেখছো?
ঠিক আছে, আমার সব পালা।
আচ্ছা, এটা কেমন দাম চান লাস্ট?
আপনি বললেন, আমি তো বললাম আপনি বললেন নেন বিশ।
বিশ দেই? হ্যাঁ,
হ্যাঁ মামা হয়নি মামা,
এক বিশ হইব না?
এক বিশ হইব হইব বাবু।
হ্যাঁ, এই যে গরু ভর্তি, ট্রাক ভর্তি গরু, এখন গরুগুলো নামাবে সব। এই যে সব ট্রাক ভর্তি গরু, এগুলো সব নামাবে আস্তে আস্তে। এখন বাজে রাত দুইটা প্লাস, দুইটা কাছাকাছি। এখন সবগুলা গরু নামাবে আস্তে আস্তে, তারপর যার যার জায়গায় গরু সেখানে নিয়ে যাবে। ঠিক আছে, এই যে অনেক গরু আসতেছে, অনেক গরু আসতেছে, প্রচুর পরিমাণে গরু আসতেছে। আমরা অনেক গরু দেখে ফেলছি। এখন বাজতেছে দেড়টা, দুইটার কাছাকাছি। আব্বু ফোন দিছে, আমার আব্বু ফোন দিছে, ভাইয়ের আব্বু ফোন দিছে। অফিস থেকে আইসে আমি ভাইয়া ফোন দিছে, আমি হাটে চলে আসছি। তো মোটামুটি অনেক গরু দেখছি, প্লাস অনেক গরু দাম জিজ্ঞাসা করছি, আসলে দামে মিলে না, কারণ এখন বর্তমান বাজার আগুন তো, তো এই জন্য গরু আর কি দামে বলতেছে না। প্লাস নেক্সট টাইম আমরা আবার ট্রাই করব। তো গাইস অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।